নাজমুল হুদা ফয়সাল ব্রাহ্মণবাড়িয়ায় জন্ম নেওয়া বিকেএসপির এই মিডফিল্ডার বাংলাদেশের বয়সভিত্তিক দলের যেন স্থায়ী অধিনায়ক হয়ে গেছেন। এই নিয়ে পাঁচটি আন্তর্জাতিক টুর্নামেন্টে তিনি বাংলাদেশ দলের নেতৃত্ব দিতে যাচ্ছেন। আজ বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল সাফ অনূর্ধ্ব সতেরো Football খেলতে শ্রীলঙ্কায় গেছে। এই দলের অধিনায়কও কিন্তু এই নাজমুল হুদা ফয়সাল। তবে আগের চারটি টুর্নামেন্টে অধিনায়ক হয়েও বাংলাদেশকে কোনো ট্রফি দিতে পারেননি। তবে এবার সেই ব্যর্থতা ঘোচাতে চান, নিজ হাতে ট্রফি নিতে চান, উল্লাস করতে চান বিজয় মঞ্চে। দুই হাজার তেইশ সালে ভুটানে অনুষ্ঠিত হয়েছিল সাফ অনূর্ধ্ব ষোলো Football. সেই আসরে ফয়সালের নেতৃত্বাধীন বাংলাদেশ দল ফাইনালে হেরেছিল ভারতের কাছে। গত বছর সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবলের আসর বসেছিল ভুটানের থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে। সেই টুর্নামেন্টেও বাংলাদেশ ফাইনালে উঠেছিল, যথারীতি সেখানেও ভারতের কাছে হার। ক্যাপ্টেন সেই নাজমুল হুদা ফয়সাল। গত বছরই এএফসি অনূর্ধ্ব সতেরো Football খেলতে বাংলাদেশ গিয়েছিল কম্বোডিয়ায়। ক্যাপ্টেন নাজমুল হুদা ফয়সালের দল মাত্র এক পয়েন্টের জন্য চূড়ান্ত পর্বে উঠতে পারেনি। এবার ভারতের অরুণাচলে অনুষ্ঠিত হয়েছিল সাফ অনূর্ধ্ব উনিশ Football. সেখানেও নাজমুল হুদা ফয়সালের উপর আস্থা রাখা হয় ক্যাপ্টেন্সিতে, বাফুফে তাকে ক্যাপ্টেন্সি দেয়। এবারও ব্যর্থ নাজমুল হুদা ফয়সালের দল। ফাইনালে বাংলাদেশ টাইব্রেকার হেরেছে ভারতের কাছে। বাংলাদেশ পিছিয়ে পড়ার পর এই ফয়সালের গোলে কিন্তু খেলায় সমতা আনে। আবার টাইব্রেকারে এই ফয়সালই শট মারেন বারের উপর দিয়ে, যা বাংলাদেশের হারটা ত্বরান্বিত করে, পরবর্তীতে বাংলাদেশ হেরে যায়। জাতীয় দলে ফয়সালের খেলা দুই হাজার বাইশ সালে, সেবার সাফ অনূর্ধ্ব বিশ Football খেলতে বাংলাদেশ ভারত গিয়েছিল। সেখানেও ফাইনালে ভারতের কাছে পাঁচ দুই গোলে হার বাংলাদেশের। ফয়সাল অবশ্য সেই দলের সদস্য ছিলেন, ক্যাপ্টেন নয়। এরপর দুই হাজার বাইশ সালে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল শ্রীলঙ্কায় গিয়েছিল অনূর্ধ্ব সতেরো সাফ খেলতে, সেখানেও শিরোপা জেতা হয়নি লাল সবুজদের। সেবার অবশ্য ফাইনালে নয়, সেমিফাইনালেই ভারতের কাছে হার। সে দলেও ছিলেন ফয়সাল। অর্থাৎ মোট চারটি আসরে তিনি বাংলাদেশ দলের ক্যাপ্টেন ছিলেন, বাকি দুটিতে ছিলেন সদস্য। এবার তিনি পঞ্চমবারের মতো বাংলাদেশ দলের ক্যাপ্টেন হয়েছেন এবং সেটি হলো অনূর্ধ্ব সতেরো সাফে, এবং এটি তার শেষ অনূর্ধ্ব সতেরো সাফ। তাই তিনি এই আসরে চ্যাম্পিয়ন হতে চান, ঘোচাতে চান শিরোপা খরা। কদিন আগে তিনি বিকেএসপির হয়ে জাপানে খেলতে গিয়েছিলেন। সেখানে জাপানের বিভিন্ন স্কুলের দলগুলোকে নিয়ে যে টুর্নামেন্ট হয়েছিল সেই আসরে তিনি দুটি গোল করেছেন। আসলে বিকেএসপি একটি জয় এবং একটি ড্র দিয়ে ফাইনাল রাউন্ডে উঠেছে, যে ফাইনাল রাউন্ড আগামী বছর। এই শক্তিটাও কিন্তু বাংলাদেশ দলের একটা বড় প্রেরণা এবার শ্রীলঙ্কা জয়ের মিশনে। সেই সাথে বিকেএসপি চোদ্দ জন খেলোয়াড় আছেন যারা জাপান থেকে এসেছেন, তারা দলের সঙ্গী হিসাবে শ্রীলঙ্কা গেছেন। এবার অনূর্ধ্ব উনিশ সাফে বাংলাদেশ যে রানার্স আপ হয়েছে সেই দলেরও পাঁচজন আছেন এই অনূর্ধ্ব সতেরো দলে, এর মধ্যে একজন হলেন নাজমুল হুদা ফয়সাল। সুতরাং কোচ ছোটনের আশাবাদ এবার বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হবে। সে একই কথা বলেছেন অধিনায়ক নাজমুল হুদা ফয়সালও। এবারের এই অনূর্ধ্ব সতেরো সাফে বাংলাদেশ এ গ্রুপে পড়েছে, তাদের প্রতিপক্ষ নেপাল ও শ্রীলঙ্কা। বাংলাদেশের প্রথম ম্যাচ নেপালের সাথে। যদি বাংলাদেশ প্রথম ম্যাচে নেপালকে হারাতে পারে তাহলে তাদের সেমিফাইনাল নিশ্চিত হবে। আর পরের ম্যাচে যদি শ্রীলঙ্কার বিপক্ষে জয় পায় তাহলে গ্রুপ চ্যাম্পিয়নটি নিশ্চিত হবে। তখন সেমিফাইনালে ভারতকে এড়ানোর সুযোগ হবে যদি ভারত বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হতে পারে। বি গ্রুপে আছে ভারত, ভুটান, মালদ্বীপ ও পাকিস্তান। কোচ ছোটনের পরিকল্পনা সেমিফাইনালে ভারতকে এড়িয়ে ফাইনালে যাওয়া, এরপর শিরোপা নির্ধারণী ম্যাচে ভারতকে হারিয়ে প্রতিশোধ নেওয়া আগের পরাজয়গুলোর।